ধারার অঙ্কগুলো আমরা মাথা ঠান্ডা করে খুব সহজেই করতে পারি। এই ধারার অঙ্কটি এটা গুণোত্তর এবং সমান্তর ধারার বাইরে 13তম নিবন্ধনের একটি প্রশ্ন। এখানে দেখেন 2, 3, 5, 9, 17 এবং এই শূন্যস্থানে কত পরবর্তী সংখ্যাটি কত হবে এই অপশানে দেওয়া আছে। তো দেখেন আমরা খুব সহজে চিন্তা করতে পারি, এখান থেকে 2 থেকে 3 হয়েছে, এর কত বৃদ্ধি পেয়ে 1, তারপরে 3 থেকে 5 কত বৃদ্ধি পেয়ে হয়েছে 2, তারপরে 5 থেকে 9 কত বৃদ্ধি পেয়েছে 4। তাহলে একটা জিনিস খেয়াল করেছেন, 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4, তাহলে 9 থেকে 17 কত বৃদ্ধি পাবে 8, 4 দুগুণ 8। তারপরে এখানে তাহলে 17-র পরে কত বৃদ্ধি পাবে 8 দুগুণ 16 বৃদ্ধি পাবে, তাহলে 17 আর 16 33। সুতরাং ধারাটির শূন্যস্থানের যে পদটি সেটা 33। আগের অঙ্কটি যদি ভালোভাবে বুঝে থাকেন তাহলে বোর্ডে দেয়া 7, 10, 16, 28, 52 এর পরবর্তী সংখ্যাটি কত হবে প্রাইমারি 2010 সালে আসা এই অঙ্কটি করে কমেন্টে জানান এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে সাথে থাকবেন।